দেখো বন্ধুরা, সবাই খেলা দেখার নেশায় কি গাছের উপরে উঠে খেলা দেখতেছি, দেখতে পাচ্ছ বন্ধুরা পুরো ভিডিওটা দেখো। গুড মর্নিং বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। এটা শনিবার দিন ছিল, শনিবার সন্ধ্যার দিকে বেরিয়ে গেছিলাম বন্ধুরা মিলে সবাই দুটো বাইক নিয়ে যাচ্ছিলাম ঠেঙ্গাপাড়াতে, মানে ফুটবল খেলা আছে, দুদিন রাত খেলা, ষোলো টিমের খেলা হবে, ফুটবল খেলা আছে, বাইরে বাইরে থেকে অনেক দূর থেকে টিম আসবে, ডে নাইট খেলা হবে। তাই বন্ধুরা মিলে দেখতে যাচ্ছিলাম। অনেকদিন পর যাচ্ছি ঘুরতে, ভালোই লাগছে। দুটো বাইক নিয়ে যাচ্ছিলাম, পাঁচজনে যাচ্ছিলাম আমরা, বাইকে করে যাচ্ছি। এখন রাস্তায় আছি, দেখতে পাচ্ছ আমার এক বন্ধু বাইক চালাচ্ছে, এক বাইকে তিনজন আর ওই বাইকে দুজন আছে। যাচ্ছি আমরা বিন্দাস খেলা দেখতে যাচ্ছি রাত্রে করে, সন্ধ্যাবেলা, সন্ধ্যা সন্ধ্যা মানে বিকাল থেকে শুরু হয়েছে খেলা, চারটা থেকে শুরু হয়েছে খেলা হবে, রাত বারোটা একটা পর্যন্ত খেলা হবে। আজকে হবে আট টিম, কালকে হবে আট টিম, মানে শনিবার রবিবার দুদিন, একত্রিশ তারিখ আর এক তারিখ দুদিন খেলা হবে। দেখো মাঠে ফুটবল মাঠে এখানে চলে আসলাম, ওই যে ঠেঙ্গাপাড়া ফুটবল টুর্নামেন্ট, দুদিন ব্যাপী দিন রাত মিলে খেলা হবে। আর যা ভিড় হয়েছিল না বলার মতো না, দেখতেই পাবে বাইরে যাচ্ছি তো মানে এত ভিড়, প্রচণ্ড ভিড়, মানে বলে বোঝাতে পারবো না এত ভিড়। আর মাঠে ছিল মানে প্রচুর দর্শক, যে ওটা ছিল এ ব্লক আর বি ব্লক, মানে ওটা চেয়ার ছিল স্পেশাল, পাঁচশো টাকা টিকিট ওই চেয়ারে যারা বসবে। বাট মাঠের দিয়ে যারা আছে তারা সব ফ্রিতে, আমরা ফ্রিতে পাই, এত টাকা নেই, এত টাকা দিয়ে কে দেখবে টিকিট, পাঁচশো টাকা করে টিকিট এটা। আর এখানে বাড়িতে বিন্দাস দেখছি, জেনে দেখি মানে হাফ টাইম হয়ে গেছে, শিলিগুড়ি আর রায়গঞ্জের খেলা হচ্ছে। তার মধ্যে শিলিগুড়িরা দুটা গোল দিয়ে দিয়েছে রায়গঞ্জকে, রায়গঞ্জকে দুটা গোল দিয়ে দিয়েছে শিলিগুড়িরা। শুনলাম যেটা রেজাল্টটা দেখলাম, তা হাফ টাইম হয়েছিল, আমরা হাফ টাইমে পৌঁছেছিলাম, প্লেয়াররা রেস্ট নিচ্ছিলো, তারপরে আবার খেলা শুরু হবে, তো ওয়েট করছিলাম। আর এত গরম ছিল সেদিন শনিবার দিন, মানে থাকতে পারছি না, ঘেমে যাচ্ছিলাম পুরো একদম, মানে ভিতরে দাঁড়িয়ে থাকতেই পারছিলাম না। দেখতে পাচ্ছ আর এত মানুষ, এত ভিড়, জায়গা নেই, খেলা যে দেখবো দেখা জায়গা নেই, একটু যে একটু ছোটো সে তো দেখতেই পাবে না। আর এত টাইম দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতে পাটা একদম প্রচণ্ড ব্যথা হয়ে গেছিলো, মানে কী বলবো বলে বোঝাতে পারবো না। তারপর দেখতে পাচ্ছ এই দেখো খেলা শুরু হয়ে গেল, তারপর হাফ টাইম হয়ে গেলো আর হাফ টাইম শুরু হয়েছে, দেখতে পাচ্ছ। ওটা খেলাটা শেষ হয়ে গেছে, সরি ওটা ভিডিওটা করা হয়নি তখন, পরে করেছি একটু, খেলাটা শেষ হয়ে গেছে। তো শিলিগুড়ি তখন জিতে গেল খেলাটায়, কী হবে দেখতে। আর ড্রোন উঠছে বাইরে, তিন চারটে ড্রোন উঠছে, মানে দারুণ বসে। আর তারপরে তোমার ই ছিল, মানে কি বলে ওটাকে, পর্দা ছিল, এলইডি পর্দা ছিল, তিনটে লাইভ হচ্ছে খেলা, তো ইউটিউবে লাইভ চলছে একদম সরাসরি, দেখতে পাচ্ছ, মোবাইলেও দেখা যাবে খেলা। আর লাইভ চলছে, ক্যামেরাম্যান এখানে দেখতে পাচ্ছ, চারদিকে ক্যামেরাম্যান আছে। আর এটা পুরো স্পেশাল সিট, ভিআইপি সিট, বুঝতে পারো, পাঁচশো টাকা টিকিটে। আর এত ভিড় ছিল না বলার মতো না, বলার বাইরে। এটা কোন খেলাটা হচ্ছে এটা, হ্যাঁ ওটা শিলিগুড়িরটাই হচ্ছিলো ওটা। তারপরে খেলা হবে আবার মালদা ভার্সেস রায়গঞ্জ হেমতাবাদ, হেমতাবাদ রায়গঞ্জ হেমতাবাদ, ওটা তো রায়গঞ্জ মেন টাউন ছিল মনে হয়, এটা হেমতাবাদ ছিল। তো রবিবারে আরও বেশি বেশি খেলা হবে, রবিবারে আরও মানে বাইরের ছিল, বাইরের টিম, নেপালি টিম ছিল, তারপর তোমার নাইজেরিয়া থেকে টিম ছিল, মানে নাইজেরিয়াতে তো ছেড়ে না, ওনা হায়ার করে নিয়ে আসছিল, বাট খেলাটা দারুণ হয়েছিল। লাস্টে এটার একটা মালদা রায়গঞ্জ খেলাটা, রায়গঞ্জ হেমতাবাদ যেটা শেরপুর বলছিল যেটা মাইকে, রায়গঞ্জ শেরপুর, ওটা মানে লাস্টে প্ল্যানটিক হয়েছিল, ওটা দারুণ হয়েছিল, জমেছিল। পঁচিশ পঁচিশ মিনিট করে খেলা দেয় টাইম, পঁচিশ পঁচিশ পঞ্চাশ মিনিট পঞ্চাশ মিনিটে একটা গোলও দিতে পারেনি কেউ, বাট আগেরটায় দুটা গোল দিয়েছিল শিলিগুড়ি, তাই শিলিগুড়ি জিতে গিয়েছিলো। পরটা কেউ গোল দিতে পারেনি। তারপর প্লান্টিক হলো, প্লান্টিকের তোমার সে দেখতে পাবে রেজাল্টটা। প্লান্টিক পুরো খেলাটা তুলে ধরেছি, কারণ আমি গোল পাশের এই সাইডে ছিলাম, তো এই সাইডে প্লান্টিকটা হয়েছিল, তো সুবিধা হয়েছিল দেখতে। কিন্তু এমনি খেলা দেখে এত ভিড়, মানে কী বলবো বলে বোঝাতে পারবো না। আর গরম, একটু পর পর বাইরে চলে যাচ্ছি, মানে থাকতেই পারছি না, এত ভিড়, প্রচণ্ড গরম, ঘেমে যাচ্ছি একদম। আর আমি বুঝতে পারি একটু পেশেন্ট মানুষ, এত গরম সহ্য করতে পারছিলাম না আমি। তার এত সময় দাঁড়িয়ে থাকতে থাকতে মানে কী করবো, বসার জায়গা নেই, মানে সামনে তো যেতেই পারছি না, সামনে এত ভিড়, মাঠের চারদিক থেকে এত ভিড় দেখতেই পাচ্ছ তোমরা দর্শক, কি কী বলবো। এখানে একটা ই হয়েছিল, হ্যান্ড হয়েছিল মনে হয়, তাই শট দিচ্ছিলো। খেলা এত ভিড়, এত চেঁচামেচি, মানে বলে বোঝাতে পারবো না। অনেকদিন পর খেলা দেখতে গিয়েছিলাম, দারুণ মজা হচ্ছিলো। তার মধ্যে রাতে খেলা, বুঝতেই পারছো, দারুণ মজা। অনেকদিন পর ডে নাইটে খেলা দেখলাম, দিনে তো দেখি ফুটবল খেলা টেলা, কিন্তু নাইটে সেরকম দেখা হয় না। তার নাইটে অনেকদিন পর খেলা দেখলাম, খেলা দেখে তো দারুণ মজা লাগলো। দেখতে পাচ্ছ তোমরা বন্ধুরা খেলাটা, খেলাটা দারুণ হয়েছিল, অনেক বড় খেলা, আর ষোলো টিমের খেলা ছিল। লাস্টে ফাইনালটা যে কে নিল, আজকে আমি ভিডিও করছি তোমাদের সাথে, এডিট করা হয়নি এই কয়েকদিনে, কারণ dialysis ছিল। মানে রবিবারেও যেতাম, কিন্তু রবিবারে আমার dialysis ছিল, তাই dialysis করার পরে ভালো লাগলো না, তাই আর গেলাম না। সকালবেলা dialysis এ গিয়েছিলাম, দেখেছি তোমরা। তো dialysis থেকে এসে যা খেলা দেখতে যাবো, এনার্জিটা ছিল না সেরকম, মানে শরীরটা একটু দুর্বল দুর্বল ছিল, তো তার জন্য আর গেলাম না। না ছাড়া রবিবারও যেতাম, তো রবিবার dialysis না থাকলে রবিবারও যেতাম। বন্ধুরা গিয়েছিলো সবাই, বলছিলাম, বললাম না আমি আজকে যাবো না, আজকে ভালো লাগছে না, তার জন্য গেলাম না। বাট না ছাড়া যেতাম আমিও। দেখতে পাচ্ছ। আর লাস্টে তোমরা একটু ওয়েট করো, তোমরা দেখতে পাবে একটা স্পেশাল জিনিস, খেলা দেখার জন্য মানুষ মানে কীভাবে খেলা দেখছে একদম দেখতে পাবে। একটু ওয়েট করে ভিডিওটা করেছি আমি, দেখে তো অবাক, কী বলবো আর। দেখো তোমরা একটু খেলাটা একটু অনুভব করো। দেখো তোমরা তো মানে লাইভ দেখলাম অনেকদিন পর, মানে কীরকম বড় খেলা টুর্নামেন্ট দেখলাম। একটা অসুখ হওয়ার পর তো সেরকম কোনো জায়গায় যাওয়াই হয় না। আর বন্ধুরা বললো, আমি বললাম চল যাই, একটু বেশি দূরে না, কাছেই ছিল আমাদের বাড়ির থেকে কত পাঁচ ছয় সাত কিলোমিটার হবে। তো রাত করে গিয়েছিলাম, রাতে খেলা তো সন্ধ্যার দিকে গেলাম, বেশি সময় দেখিনি, দুটো ম্যাচ দেখে চলে আসি। প্রথমে একটা, পরে একটা ম্যাচ দেখে ফুল ম্যাচ দেখে চলে আসি। মানে আটটা সাড়ে আটটা নটার মধ্যে বাড়িতে চলে আসি, নটার দিকে বাড়িতে বাড়িতে এসে খাওয়া দাওয়া করলাম, তারপর শুয়ে পড়লাম। বাট পাটা একদম প্রচণ্ড ব্যথা হয়ে গেছিলো, কী বলে বোঝাতে পারবো না, বুঝতে পারো। অনেক সময় মানে যত সময় ছিলাম ছটা থেকে সন্ধ্যা ছটার দিকে তো আটটা নটা পর্যন্ত দাঁড়িয়েই ছিলাম, বসার কোনো জায়গা নেই, মানে এত ভিড়, এত মানুষ আর এত গরম, কী করবো। আর আমি তো সেরকম কিছু খাওয়া দাওয়া করতে পারবো না, বাইরেকার সব ভাজা পোড়া খাবার, ফাস্টফুডের খাবার ছিল দোকান, কী খাবো সেরকম খাইতেও পারিনি কিছু, মানে খাওয়ার মতো কিছু ছিল না যে আমি খাবো একটু, মানে বসবো কোনো জায়গায় টাইম পাস, তাই জন্য এরকম খাওয়া দাওয়া হয়নি, কী বলবো বুঝতেই পারছো।
দেখো খেলা হলো, ওই খেলাটা শেষ হয়ে গেল। তারপরে যে এটা হলো রায়গঞ্জ হায়দ্রাবাদ ভার্সেস মালদা। গতবার চ্যাম্পিয়ন টিম ছিল মালদা, বলে এখানে মানে গত বছর চ্যাম্পিয়ন হয়েছে। এই দেখো বন্ধুরা কোথায় কোথায় উঠেছে খেলা দেখতেছে, গাছের উপরে উঠে খেলা দেখতেছে, দেখতে পাচ্ছ বন্ধুরা? স্পেশাল কিন্তু এটা, এটা টিভিতে দেখেছে অনেক সময়, এটা দেখো লাইভে দেখো এখন গাছে উঠে খেলা দেখছে, কি খেলা নিচে রাত করে গাছে উঠে খেলা দেখতেছে সবাই, দেখতে পাচ্ছ। তারপর খেলাটা এটা পঞ্চাশ পঁচিশ মিনিট পঞ্চাশ মিনিট হয়ে যাওয়ার পরেও কোনো মানে রেজাল্ট হয়নি, তার জন্য প্ল্যানটিকে হচ্ছে পাঁচটা পাঁচটা শট হবে, তো প্ল্যানটিকে জিতে যায়, মানে সেরা চারটা দেয় আর ওরা দুটা দেয় গোল। দেখতে পাচ্ছ গোল খেলছে। তোমরা দেখো খেলাটা, প্ল্যানটি খেলাটা দেখো একটু।
বন্ধুরা বাইক আনতে গেলো, তাই এখানে দোকানের সামনে এক জায়গায় বসেছিলাম, মানে পাটা অনেকটা ব্যথা হয়ে গেছে, কী করবো আর। ওকে, দেখা হচ্ছে পরের ভিডিওতে, এখন বাড়ি চলে যাব।